সংগ্রামী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, উপস্থিত হয়েছেন যুগ্ম আহ্বায়ক প্রভাষক সহকারী অধ্যাপক ফয়েজ আহমেদ, উপস্থিত আছেন আমাদের মেহেরপুর প্রতিদিনের সম্পাদক ইয়াদুল মমিন সহ আমাদের ছোট্ট সোনামণিরা। আমরা দ্বিতীয় পর্বের এই অনুষ্ঠানে আমরা কথা শুনব মেহেরপুর প্রতিদিনের অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে। আমরা অবশ্যই তাদের পরামর্শ শুনব, অভিজ্ঞতা বিনিময় করব। আমি এই পর্বে প্রথমেই সহকারী অধ্যাপক ফয়েজ আহমেদকে আহ্বান জানাচ্ছি তার অনুভূতি ব্যক্ত করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। মেহেরপুর প্রতিদিনের অষ্টম বার্ষিকী উপলক্ষে আজকের এই বর্ণাঢ্য আয়োজনে উপস্থিত আছেন মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব অ্যাডভোকেট কামরুল হাসান, উপস্থিত আছেন মেহেরপুর প্রতিদিনকে প্রতিদিন মাধ্যমে মেহেরপুরের মানুষের কাছে প্রতিদিন যাদের মাধ্যমে বার্তা যায় আমাদের সম্পাদক মেহেরপুর প্রতিদিনের সম্পাদক ইয়াদুল মমিন এবং চান্দু ভাই, চান্দু ভাই বার্তা ব্যবস্থাপনা সম্পাদক মেহেরপুর প্রতিদিনের, তাদের মাধ্যমে মেহেরপুর প্রতিদিনের নিউজ মেহেরপুরবাসীর কাছে সহ আশেপাশের জেলাতেও আমার বিশ্বাস যে নিউজ পৌঁছায়। তো মেহেরপুর প্রতিদিন মেহেরপুর মানুষের একমাত্র মুখপাত্র হয়ে দাঁড়িয়েছে আমি যতটুকু জানি। সেই জায়গায় দাঁড়িয়ে মেহেরপুর প্রতিদিন সফলতার সাথে এই বছরগুলো পার করে এসেছেন। আমরা লক্ষ্য করেছি মেহেরপুর প্রতিদিনের নিউজের ক্ষেত্রে কিছু কিছু নিউজ বেশ শক্তিশালী ভূমিকাও বিগত দিনে রেখেছেন। আমরা মনে করি মেহেরপুর প্রতিদিন যেভাবে এগিয়ে যাচ্ছে, মেহেরপুরবাসীর নিউজের ক্ষেত্রে মেহেরপুরবাসীর বিশ্বস্ততা অর্জন করেছে ইতিমধ্যে। আমরা এই মেহেরপুর প্রতিদিনের সার্বিক উত্তরোত্তর সফলতা কামনা করছি, যাতে মেহেরপুর প্রতিদিন মেহেরপুরের মানুষকে আরো ভালো নিউজ দিয়ে শক্তিশালী গণমাধ্যম হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। আজকের এই গণমাধ্যমের জন্মদিনের অনুষ্ঠানে দাঁড়িয়ে আরো কিছু কথা বলতে হচ্ছে যে বিগত সতেরো আঠারোটা বছর আমরা পার করে এসেছি, কি অবস্থার মধ্যে দিয়ে পার করে এসেছি। আমি যেহেতু বিএনপির পক্ষ থেকে এখানে কথা বলার সুযোগ পেয়েছি, তাই কথাগুলো একটু বলতে হচ্ছে যে বিগত দিনে সারা বাংলাদেশের একটি ফ্যাসিস্ট সরকার প্রতিষ্ঠিত ছিল, তারা সকলকে নিয়ন্ত্রণ করেছিল, গলা টিপে নিয়ন্ত্রণ করেছিল। গণমাধ্যম থেকে সংবাদকর্মী এবং মেহের বাংলাদেশের সমস্ত জায়গাতেই, সেই জায়গায় দাঁড়িয়ে গত পাঁচই আগস্টের ফ্যাসিস্টের পতন হওয়ার পর থেকে আমার বিশ্বাস আজকে চান্দু ভাই সহ ইয়াদুল মোমেনরা আমরা মাঝে দেখেছি যে তারা বিভিন্ন খড়গ তাদের কাছে নেমে এসেছে, তারপরেও তারা বেশ শক্তিশালী ভাবে ভূমিকা রেখেই মেহেরপুর প্রতিদিনকে পরিচালিত করেছে। বিগত দিনে আমরা যারা দিন পার করে এসেছি সেই জায়গায় দাঁড়িয়ে সামনে যাতে আর বাংলাদেশে কোনো ফ্যাসিস্টের জন্ম না হতে পারে সেই ব্যাপারে আপনারাও সংবাদ কর্মী হিসেবে, সংবাদ মাধ্যম হিসেবে আপনারা শক্তিশালী ভূমিকা পালন করবেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান এটাই চাচ্ছেন যে আমরা সুন্দর বাংলাদেশ গড়তে চাই, আগামীতে সুন্দর বাংলাদেশ গড়তে চাই। সুন্দর বাংলাদেশ গড়ে উঠলে সবার জন্য সুন্দর হবে। আমরা দল মত নির্বিশেষে সবার জন্য সুন্দর বাংলাদেশ গড়ে উঠুক এই প্রত্যাশায় মেহেরপুর প্রতিদিনের উত্তরোত্তর সাফল্য কামনা করে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ ফয়েজ মোহাম্মদকে। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত রয়েছেন মেহেরপুর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য, সংগ্রামী নেতা আলমগীর খান সাধু। আমি সাধু ভাইকে আজকের এই আমার দ্বিতীয় পর্বের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। একই সাথে তার অভিব্যক্তি প্রকাশ করার জন্য আমি তাকে মাইক দিচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেহেরপুর প্রতিদিনের মেহেরপুর প্রতিদিন পত্রিকার অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী। এই অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমি উপস্থিত রয়েছেন জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, উপস্থিত রয়েছেন যুগ্ম আহ্বায়ক জনাব ফয়েজ আহমদ, পত্রিকার অত্যন্ত গুরুত্বপূর্ণ সম্পাদক আমার স্নেহের ইয়াদুল মমিন, বার্তা সম্পাদক, ব্যবস্থাপনা সম্পাদক ব্যবস্থাপনা সম্পাদক আমার স্নেহের মাহবুব চাঁদু সহ এখানে আমার প্রিয় সাংবাদিক, কলাকুশলী, সুধীবৃন্দ, সর্বস্তরের যারা এখানে নেতৃবৃন্দ সহ বিভিন্ন পত্রপত্রিকার যে সমস্ত সদস্য উপস্থিত রয়েছেন সবাইকে আমার স্নেহের ছোট ছোট যারা কচিকাঁচা আছে শুভেচ্ছা। আমি আজকে মেহেরপুর প্রতিদিন পত্রিকা প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে শুধু এটুকু বলতে চাই, যারা নিরলসভাবে এই মেহেরপুর প্রতিদিনকে আজকে অষ্টম বর্ষ বর্ষ পদার্পণ উপলক্ষে যারা নিরলসভাবে কাজ করে গেছেন এবং পত্রিকাকে চালিয়ে এসেছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ এবং তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ছোট করতে চাই না। তাদেরকে কৃতজ্ঞতা জানাই মেহেরপুরের মতো একটা ছোট্ট জেলাতে, ছোট্ট জেলা আমি বলতে চাই না, মেহেরপুর ঐতিহাসিক এবং ইতিহাস মণ্ডিত একটি জেলা। এই জেলায় একটি পত্রিকা চালানো খুব দুরূহ ব্যাপার, খুবই দুরূহ ব্যাপার। তারপরেও এইখানে যারা এই পত্রিকার সঙ্গে সংশ্লিষ্ট আছেন, যারা পত্রিকার প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত পত্রিকার সঙ্গে যারা কাজ করে চলেছেন, তার প্রত্যেকটা কলা কুশলী সহ এর পাঠক পাঠিকা এবং অনলাইন পত্রিকার যারা এর পাঠক আছেন, সর্বস্তরের মেহেরপুরের জনগণকে আমি অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে আজকে সকলের সহযোগিতায় এই পত্রিকাটা মেহেরপুরে উজ্জীবিত হয়ে আছে। আমরা শুধু এটুকুই বলি যে পত্রিকা একটা জীবনের কথা বলে, পত্রিকা অঞ্চলের কথা বলে, পত্রিকা সামাজিক কর্মকাণ্ডের কথা বলে, অর্থনীতির কথা বলে, সর্বোপরি পত্রিকা বস্তুনিষ্ঠ সাংবাদিক যে সংবাদ যে পরিবেশন করে। এবং আমার কাছে মনে হয়েছে মেহেরপুর প্রতিদিন তারা অত্যন্ত সাহসী ভূমিকা রেখে মেহেরপুরে এই পত্রিকা চালিয়ে যাচ্ছে। অনেক ক্ষেত্রে আমরা দেখি অনেক প্রতিবন্ধকতা থাকে। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা দেখেছি এই পত্রিকাকে গলা টিপে ধরার অনেক প্রচেষ্টা হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার, বিগত পলাতক সরকার, শুধু এই পত্রিকা না, ইতিপূর্বে জাতীয় পর্যায়ে আমরা দেখেছি তারা বিভিন্ন পর্যায়ে মাত্র চারটে পত্রিকা রেখে জাতীয় পত্রিকা সমস্তগুলোকে নিষিদ্ধ করেছিল। তেমনি ভাবে মেহেরপুরের এই পত্রিকাটা তারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করার কারণে হয়তো তাদের চক্ষুশূল হয়েছিল। এই মুহূর্তে আমরা বলতে চাই, এখন একটি গরিব বড় গণতান্ত্রিক পরিবেশ বিরাজ করছে। নিঃসন্দেহে আমরা এই সরকারকে সমর্থন করেছি, আমরা একটি গণতান্ত্রিক নির্বাচনের লড়াই সংগ্রামে আমরা আছি। আমরা পত্র পত্রিকার যারা সাংবাদিক আছে তাদের সহযোগিতা কামনা করি, তাদের সহযোগিতা কোনো কামনা করি। মেহেরপুরকে একটি সুন্দর মেহেরপুর গড়ার লক্ষ্যে মেহেরপুরের সমস্ত আপামর জনসাধারণকে, বিশেষ করে সন্ত্রাস, ক্যাসিনো এবং অন্যান্য যে সমস্ত কর্মকাণ্ডগুলো, সমাজ বিরোধী কর্মকাণ্ডগুলো আছে, সেগুলো তারা পত্র পত্রিকার মাধ্যমে যেমনভাবে তুলে ধরছে, আশা করি আগামী দিনে এই পত্রিকা যতদিন থাকবে তুলে ধরবে, এইটা আমাদের প্রত্যাশা। সর্বোপরি বলতে চাই, আজকে এই অষ্টম বর্ষ বর্ষ পদার্পণ উপলক্ষে যে আয়োজন করা হয়েছে, এর আয়োজকদেরকে আমি ধন্যবাদ দিয়ে ছোট করতে চাই না, শুধু এটুকুই বলতে চাই যে এটাকে আরো জীবন্তভাবে আমরা সকলে সহযোগিতা করতে চাই ইনশাআল্লাহ, এবং আপনাদেরও সহযোগিতা আমরা পেতে চাই। সর্বোপরি এর সঙ্গে সংশ্লিষ্ট সবাইকে আবার পুনরায় ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আলমগীর সাধুকে। আমরা এই পর্বে আমাদের এখন আমরা প্রতিক্রিয়া শুনব মেহেরপুর জেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব অ্যাডভোকেট কামরুল হাসান, তিনি মেহেরপুর প্রতিদিন সম্পর্কে তিনার অভিব্যক্তি প্রকাশ করবেন। জনাব অ্যাডভোকেট কামরুল হাসান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মেহেরপুর প্রতিদিনের অষ্টম বর্ষ, অষ্টম জন্মদিন আজকে এই মেহেরপুর প্রতিদিন অফিসে পালন হচ্ছে। পালন কর যারা আজকের এই অনুষ্ঠান সুন্দরভাবে সাজিয়েছেন তাদেরকে প্রথমে ধন্যবাদ জানাচ্ছি। এবং আজকে আমার একটা কথা বারবার মনে হচ্ছে, এই ফেসবুক এবং গুগলের যুগে মেহেরপুরের মতো একটা ছোট্ট জায়গায় আজকের এই অষ্টম বর্ষ এই পত্রিকার পালন করা একটা দুরূহ ব্যাপার, কারণ সবাই ফেসবুক এবং গুগলকে নিয়ে সব ব্যস্ত থাকে। আজকের এই অনুষ্ঠান, এই অনুষ্ঠানে সুন্দরভাবে সাজিয়েছেন এই পত্রিকার সম্পাদক ইয়াদুল মমিন, বার্তা ব্যবস্থাপনা পরিচালক পরিচালক মাহবুব চান্দু, এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের কনভেনিং কমিটির জয়েন্ট কনভেনার কনভেনার ফয়েজ মোহাম্মদ, আমাদের কনভেনিং কমিটির সিনিয়র সদস্য আলমগীর খান সাধু সহ আজকে যারা পত্রিকার বিভিন্ন পত্রিকার যারা নিউজ করে সেই সব ভাই এবং টিভি যারা নিউজ করে সেই সব ভাইদেরকে আমার পক্ষ থেকে, জেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে মেহেরপুর প্রতিদিন প্রথমে যখন শুরু হয় সেই দিন থেকেই আমি কিন্তু আমার এই পত্রিকার প্রথম পাতা কিন্তু আমার অফিসেই যায়, সেই থেকে এখন পর্যন্ত প্রতিদিনই আমার অফিসে মেহেরপুর প্রতিদিন আমার বাসার অফিস এবং আমার কোর্ট চেম্বারে আমি প্রতিদিনই নিই, কারণ আমি চাই যে মেহেরপুরে একটা পত্রিকা এস্টাবলিশড হোক। শুধুমাত্র আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র ত্যাগটুকু যদি মেহেরপুর পত্রিকার একটা স্বার্থ উদ্ধার হয়, সেই কারণেই কিন্তু আমি এই পত্রিকা বারবার দুইটা পত্রিকার আমি বিল দিই সবসময়। আমরা চাই মেহেরপুর প্রতিদিন, এই গত ফ্যাসিস্ট সরকারের সময় এই মেহেরপুর প্রতিদিনের উপরে অনেক হস্তক্ষেপ হয়েছে, অনেক ভয় ভীতি দেখানো হয়েছে, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা করা হবে এরকমও অনেক কথা কথা বলা হয়েছিল এবং ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা করেছে। এই নিষিদ্ধ আইন এই সরকার মোটামুটি ক্লোজ করেছে এবং এই নিষিদ্ধ আইনের কারণে পত্রিকার যেসব নিউজ তারা প্রচার করতে পারেনি। আমার কাছে যেটা মনে হয় যে এই দীর্ঘ সতেরো বছর এই ফ্যাসিস্ট সরকার যেসব অপকর্ম করেছে, এখন কিন্তু একটা সুযোগ সেই সব অপকর্মের শিকড় তুলে মানুষের সামনে প্রচার করা এবং কেন এইগুলা নিউজ করা হয়নি দীর্ঘদিন সেটাও মানুষের কাছে ব্যাখ্যা করা। আমরা রিসেন্ট একটা ঘটনা দেখছি, আপনাদের আপনারাও জানেন, হসপিটালে একটা বড় টেন্ডার, যেদিনকে টেন্ডার হয়েছে সেদিনকে মাল বিতরণ হয়েছে, সেদিনকে টাকা ছাড় হয়েছে। এটা মেহেরপুরবাসীর জন্য একটা দুঃখজনক ব্যাপার। আমরা চাই যে এই যারা এইটার সাথে জড়িত, এই ফ্যাসিস্ট সরকারের তত্ত্বাবধায়ক তত্ত্বাবধায়ক যিনি ফ্যাসিস্ট আমলে নিয়োগপ্রাপ্ত এবং ফ্যাসিস্টের দ্বারা বিভিন্ন সময়ে সে উনি লাভবান হয়েছিলেন, বিভিন্ন হসপিটালে উনি চাকরি করেছেন বড় বড় পদে, সর্বশেষ মেহেরপুরে এসে একটা বড় অকাম করেছে। আমরা চাই এই পত্রিকার মাধ্যমে এই তত্ত্বাবধায়কের বিরুদ্ধে একটা বড় নিউজ হোক নিউজ হোক এবং তার জন্য যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমরা সেই বিষয়ে আমরা সহযোগিতা করব। কোনো পত্রিকার যদি কারোর কাছে এই সংক্রান্ত কোনো নিউজ থাকে, আমার মনে হয় মেহেরপুর প্রতিদিনকে দিয়ে প্রতিদিনকে দিয়ে সহযোগিতা করবেন। কোনো সাংবাদিকের কাছে নিউজ থাকে আপনারা সহযোগিতা করবেন। আর ইতিমধ্যেই সরকার কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার, যেসব রাস্তাঘাটগুলো হচ্ছে আপনারা কিন্তু এই বিষয়ে আপনারা লিখবেন। কারণ হলো মেহেরপুর টু কুষ্টিয়ার একটা ফোর লেনের রাস্তা হচ্ছে, দেখা যাচ্ছে যে ওই ফোর লেনের রাস্তায় আগেই কালভার্ট তৈরি করা হচ্ছে টু লেনের, কিন্তু দেখা যাচ্ছে যে রাস্তাটা হবে ফোর লেন। সেই সব রাস্তার বিষয়ে আমরা চাই যে এই এই রাস্তাগুলা যাতে সুন্দরভাবে এই সরকারের সময় সুন্দরভাবে এই রাস্তাগুলো সুন্দর হোক, এটা আপনারা আপনারা দেখবেন। আমরা যতদূর সম্ভব রাজনৈতিকভাবে দেখব, আপনারাও দেখবেন মেহেরপুর একটা সুন্দর মেহেরপুর হোক। আর ইতিপূর্বে ইতিপূর্বে আপনারা জেনেছেন বিএনপি সরকারের সময় কিন্তু কোনো টিভি টিভি বন্ধ করা হয়েছিল না, বিএনপি সরকারের সময় কোনো পত্রিকা বন্ধ করা হয়েছিল না। শেখ মুজিব যখন আসে তখন শুধুমাত্র মাত্র দুইটা পত্রিকা বাদে সমস্ত পত্রিকা বন্ধ করা হয়েছিল। পরবর্তীতে সেই ফ্যাসিস্ট সরকার এসে একই কার্যক্রম করেছিল। দু হাজার এই এই সতেরো বছরে বিভিন্ন পত্রিকা, নয়া দিগন্ত থেকে আমার দেশ, যায় যায় দিন, সমস্ত পত্রিকা বন্ধ করে বিভিন্ন টিভি বন্ধ করা হয়েছিল। এই বিএনপি সরকার ইনশাল্লাহ যদি ক্ষমতায় আসে কোনো পত্রিকা বন্ধ করা হবে না, কোনো টিভি বন্ধ করা হবে না। ইনশাল্লাহ আপনারা সঠিকভাবে সমস্ত মেহেরপুরের কর্নারে কর্নারে নিউজ করবেন, কারণ মেহেরপুরকে আমরা ভালোবাসি। আমরা চাই সুন্দর একটা মেহেরপুর এই আমাদের মাধ্যমে গড়ে উঠুক। আমাদের নেক্সট জেনারেশন যাতে জানে যে আমাদের বাপ বাপ চাচারা যারা ছিল সুন্দর মেহেরপুরের জন্য একটা যুদ্ধ করেছে, আন্দোলন করেছে, সুন্দর একটা মেহেরপুর আমরা চাই। আমরা এই কারণে আপনাদের সহযোগিতা করব। আপনারা এই সংবাদের ক্ষেত্রে সুন্দর চিন্তা চেতনা নিয়ে সংবাদ পরিচালনা করবেন বলে আমি মনে করি। আরেকবারও আপনাদের স্মরণ করে দিতে চাই, যত ফ্যাসিস্ট সরকারের সতেরো বছরে যত দুর্নীতি, যত যত রকম ঘটনা ঘটেছে সেগুলো আপনারা পত্রিকার মাধ্যমে ধারাবাহিকভাবে ধারাবাহিকভাবে তুলে ধরবেন। কারণ অনেক ঘটনা আছে যেগুলো আপনাদের জানা ছিল, নিউজ করতে পারেননি। সেই সব নিউজগুলো আমরা চাই এই নিউজগুলো ধারাবাহিকভাবে করবেন। বিএনপি চাই, বাংলাদেশের মানুষ চাই, মেহেরপুরবাসী চাই। আমার আমার কাছে এই অষ্টম বর্ষ, এই অষ্টম বর্ষর জন্য আমি গর্ব করি। কারণ হলো এই পত্রিকা যখন পড়ি তখনও দেখি যে জীবননগরের নিউজ, দামোদর নিউজ, কুষ্টিয়া দৌলতপুরের নিউজ, নিশ্চয়ই ওইসব অঞ্চলে এই পত্রিকা যায়, এই কারণে ওইসব অঞ্চলের নিউজ আমি দেখতে পাই। আমরা সবাই দেখি যে ওইসব অঞ্চলের নিউজ আমরা চাই। ইতিপূর্বে মাথাভাঙা একটা পত্রিকা ছিল, পত্রিকাটা খুব দারুণভাবে জনপ্রিয় পেয়েছিল। পরবর্তীতে যে কোনো কারণে হোক মিথ্যা সাংবাদিক প্রচার, সংবাদ প্রচার এবং বিভিন্নভাবে তারা মানুষের কাছে বিভিন্ন রকম উৎকোচ গ্রহণ, বিভিন্ন কারণে সেই পত্রিকাটা আজকে মেহেরপুর, চুয়াডাঙ্গা সহ কুষ্টিয়ার যে জনপ্রিয়তা পেয়েছিল সেটা নষ্ট হয়েছে। আমরা চাই যে মেহেরপুরের পত্রিকা শুধু আমাদের জেলা না, আমাদের এই খুলনা বিভাগে সর্বোচ্চ যেন ভালো পত্রিকা হিসাবে প্রতিষ্ঠিত হয়, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক।
ধন্যবাদ অ্যাডভোকেট কামরুল হাসানকে। আমরা মেহেরপুর প্রতিদিনের পরিবারের পক্ষ থেকে তাদেরকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমাদের ডাকে ওনারা এসছেন এবং মেহেরপুর প্রতিদিনের পাশে ওনারা আছেন। আমরা এই পাশে থাকার ধারাবাহিকতাটা চাইব, ওনারা যেন মেহেরপুর প্রতিদিনের পাশে থাকেন। আমি এই পর্বে আমি ছোট্ট সোনামণিদের একটু কেক খাইয়ে এই পর্বে শেষ করব। একটু সোনামণিদের কেক খাইয়ে দিলাম।
হয়ে গেলে।
সকলকে ধন্যবাদ। আমাদের দ্বিতীয় পর্বের এখানে সমাপ্তি ঘোষণা করছি। আমরা এখনই তৃতীয় পর্বে যাব, ততক্ষণ আমাদের সাথে থাকবেন।